স্বামীর নাম কি মুসলিম উদ্দিন জি উনি এই বাড়িটা বিক্রি করে ফেলছে কবে কবে কখন কোন সময় কি রে তুই আমাকে যোগাযোগ হয় নাই না তো কার কাছে বিক্রি করছে আমার কাছে বিক্রি করছে আপনি ইদ্রিয়া জানেন না এই সামনে থাকি আপনি কিনবেন কেন আরে আপনি থাকেন না কারা থাকে সেটা আমার জানার দরকার নেই তো বাড়ির মালিক যে সে বিক্রি করে ফেলছে এই যে এটা ডিভোর্সের কাগজ বুঝলাম না ডিভোর্সের কাগজ মানে আপনার কাছে বাড়াইছে কেন ডিভোর্সের কাগজ আরে যে 3 লাখ টাকা দুই লাখ টাকা আপনাদের কাবিন আর এক লাখ টাকা বাড়তে দিছে আমি হাসতামাশা করতে আসিনি উনি আমাকে বলছে যে ডিভোর্সের কাগজটা যেতে আপনি ওই বাসায় যাবেন ডিভোর্সের কাগজটা ওনাদের হাতে দিয়ে দিবেন আর এই টাকাটা দিয়ে দিবেন আমি একটা জিনিস বুঝলাম না আপনি উকিল না ব্যারিস্টার আপনার কাছে পাঠাইছে হ্যাঁ ডিভোর্স 10 কিছুক্ষণের মধ্যে বাসাটা খালি করবেন এটা কি জানেন ওয়্যারলেস টকি এটা কারা ব্যবহার করে ওই যে না যারা প্রশাসনের লোক আপনি আমারে চেনেন আমি কে কে আমি একজন ব্রিগেডিয়ার জেনারেল রিটায়ার্ড আরে তুমি এমন করে কেন যা কি করবে সুমা দিব হ্যাঁ শোনো শোনিতে তোমরা কেউ থাকতে পারব না একক্ষন এই মুহূর্তে বাইরে আর যদি না না লাঠি দেখছো হ্যাঁ লাঠিটা বাইরেতে বাইরেতে বাইক করবো আমার শ্বশুর তোকে বাইক করবো কি খালি তাই না আমাদের গায়ে হাত তুলছে কি আছে তুই একটু কথা বলি না বলো আমা এ কি কয় আমার শ্বশুর নাকি তোমাকে গায়ে হাত তুলছে আর বাবা তোর শ্বশুর তোর শাশুড়ি আমাদেরকে গাদঢাকা দিয়ে বাইরে থেকে বের করে দিতেছে এখন আমরা এত খলামার ভাষায় আছি আচ্ছা তোমরা চিন্তা করো না আমি বিষয়টা দেখতেছি আর আমি কিছু টাকা পাঠিয়ে দিতেছি এটা দিয়ে তোমরা আপাতত চলো আসতিছি কই বুড়ি গো হ্যাঁ ভিতরে ওই বুড়ির গলা কো এ একটা ওই যে সিকনেসা মাই আছে এই দেখো ডাক দে ডাক দে ডি ডাক দে হ্যাঁ আর গাড় ধাক্কা দিয়ে মার কর না তো বাপটার মতো বলো দিছে কোন কামের না যদি আমার মতো হতো তাও বুঝাইতাম তার মুন্ডারে হ্যাঁ বাপের মতো বলো দিছে বাপের মতো যদি চালাক হইতো না সংসারে আর এই ভেজাল রাখতো না তুমি তুমি চালা তুমি নিজে নিজে চালাক দাবি করো তা তুই কি বাইরান আরে বড় হন না বোমা তুমি এমন করে কেন ওই ডারে নিয়ে আয় যা

ভাইয়া তো ফোন ধরে না হ্যালো হ্যাঁ ভাইয়া কেমন আছিস আমরা ভালো আছি তুমি কেমন আছো আছি ভালো কি খবর আছে না তোমার কি কস আমার শ্বশুর তোকে বাইকা খালি তাই না আমাদের গায়ে হাত তুলছে তুই আমি একটু কথা বলি না বলো আমা এ কি কয় আমার শ্বশুর নাকি তোমার গায়ে ভাত তুলছে বাবা বাবা আর কইছ না তোর শ্বশুর তো শাশুড়ি আমাদেরকে গাদঢাকা দিয়ে বাইরে থেকে বের করে দিতেছে এখন আমরা এত খালমার ভাষায় আছি আচ্ছা তোমরা চিন্তা করো না আমি বিষয়টা দেখতেছি আর আমি ওই যে কিছু টাকা পাঠিয়ে দিতেছি এটা দিয়ে তোমরা আপাতত চলো তারপর একটা পরে হইব এখন ফোনটা রাখি আমার ডিউটি আছে আচ্ছা ঠিক আছে ভাইয়া রাখি আচ্ছা আচ্ছা বাবা ভালো থাকিস খাইটা দিছি আমু ওই খালাম্মা খাবার রেডি করছে ওই রুমে যাইতে বলছে চল খাইয়ে নে খুদে লাগছে চলো তুমি একটু এখন আবার কে আসলো আসসালামু আলাইকুম কারা আপনারা বাসা কে আছে ডাকেন হ্যাঁ বাসা কে আছে ডাকেন আব্বা আম্মা কি হইছে টাকা করছ কেন কে যেন আসছে কে চিনি না তো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাসেন আপনি কি করতে কি আসছেন কাকে চান এই বাসাটা খালি করতে হবে খালি করতে হবে মগের মূলক নাকি আইছে বাসাটা খালি করতে হবে বাসার মনার বাপে আপনি কে আপনার পরিচয়টা একটু দেন আপনি কি বাড়ির মালিক আপনি বাড়ির মালিক না আমার মেয়ের জামাই আমার স্বামী আমার স্বামী ও আচ্ছা আপনার স্বামীর নাম কি মুসলিম উদ্দিন জি উনি এই বাড়িটা বিক্রি করে ফেলছে কি কবে কবে কখন কোন সময় কি রে তুই লাগে যোগাযোগ হয় নাই না তো কার কাছে বিক্রি করছে আমার কাছে বিক্রি করছে আপনি ইজরা জানেন না এই সামনে থাকি আপনি কিনবেন কেন

এগুলি আপনারা পরে ডিসকাস করেন আর এই মুসলিম উদ্দিন এখানে টাকা আছে টাকাগুলি তুমি বাড়ি বিক্রি করে টাকা আমাকে ধরে পাঠাই দিছ মনে হয় এই বাড়ি ভালো লাগে নতুন একটা বাড়ি করব তুমি দাঁড়াও আমাকে দেন আরে এত কেন এটা ওর কাছে দিবেন না কে কার এত কিছু জানতে চাই না তো আরে আমার স্বামী করছে বুঝলাম না এত কেন কি নাম আপনার হ্যাঁ অথই অথই রাবেয়া বেগম অথই হ্যাঁ রাবেয়া বেগম অথই হ্যাঁ আমার নাম আছে নাম তো এই যে এটা ডিভোর্সের কাগজ বুঝলাম না ডিভোর্সের কাগজ মানে আপনার কাছে বড় ডিভোর্সের কাছে আর এই যে তিন লাখ টাকা দুই লাখ টাকা আপনাদের কাবিন আর এক লাখ টাকা বাড়তে দিছে

আমাকে কেন ডিভোর্স দিল শয়তানের বাচ্চা তরে কেন ডিভোর্স দিল তোর জামাই লকে কি কথা কছিস গতকালকে রাত দেখছি ঘন্টার পর ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা কথা কছিস কি কথা কছস ওইটা তো জামাই ছিল না জামাই ছিল না মানে অন্য বেটা ছিল আর দোস্ত তোমাদের তুমি কেন ওই বুড়িকে আর ওই আমার দেবর আর আমার ননককে বাড়ি করে দিলা তোমাদের জন্য তো আমার জীবনটা শেষ হয়ে গেল উনি কে বুড়া বিডি মুড়া বিডি শয়তান বিডি পুরো রাউন্ড দিয়া নয় বুঝাইছে শুনুন

জন্ম দিছি শেষ বিয়া বড় দিছি বড় করছি বিয়া সাথে দিছি শেষ এমন আমার বাড়ি তুই না তোর মতন এরকম একটা আর দাম রা মাইয়া আমি হয়তো পারো না চলো তো আমার স্বামীর জিনিসের প্রতি তোমাদের কোনো হাত থাকবে না বের হও তোমরা বের হও তোমরা আমার সাথে শেয়ারমু করে আমাকে সবকিছু বুঝাই তো দাই আমার শাশুড়ি কে বের করে দিই আমার জীবনটা আমার সংসারটা শেষ করে দিলে এখন তোমরাই সব সবকিছু নিয়ে যাচ্ছ আবার আমাকে বলতেছো বাড়িতে যেন না যাই হ্যাঁ তোমাদের কাছে যেন না থাকি চলো চলো আসো এই যে সব দিয়ে যাও

বসেন নিচে একটু বসেন কেন নিচে বসবো আমি পাশে বসো আমার সংসার তো এই না না কাঁদ না কাঁদিস না বসেন আমি এবার নিচে বসতে বেন আমার কোমরে একটু সমস্যা আছে কোমরে সমস্যা আছে হ্যাঁ কোমরে স্ক্রু লাগানো ও কয়েকদিন পরে আপনার মুখে সমস্যা হবে এনে স্ক্রু লাগাইতে কেন মুখে সমস্যা হবে কেন আপনাদের আচরণে বোঝা যায় কি যে আপনারা অশিক্ষিত হ্যাঁ একদম ঠিক আমি ওই আমলে মেট্রিক পাস আন্ডার মেট্রিক শুনেন

রান আসলে আপনি জুতারবাড়িতে খইতেন আপনার মাইয়াও খইতো আপনার বউও খইতো জান এই মাইয়ারার কারণে পুরো জায়গায় আমি এখন থানায় গিয়ে তোমাদের নামে মামলা করব হ করবি তো তোর আগে জামাইটাও তুমি খাইছো তোমাদের জন্য সংসার পাছে আমি এখন থানায় যাব আমলা করব এই বাইরে লেবার আছে ডাক দাও জলি ভালো করে পরিষ্কার করতে বলো বাইরের পুরো শেড়ি একদম উপর পর্যন্ত পুরোটা পরিষ্কার করতে বলো যাও না